তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন জগতে যারা টাকা ইনকাম করতে চান অথবা ঘরে বসে টাকা ইনকাম করতে চান, দৈনিক এক থেকে দুইশো টাকা অথবা দুই থেকে তিনশো টাকা এরকম পরিমাণে যারা অনলাইন জগতে কাজ করে ইনকাম করতে চান, তাদের জন্য বলবো আজকের ভিডিওটা একদম আপনাদের জন্য, একদম সঠিক ভিডিওতে এসেছেন। তো আজকের ভিডিওটা হতে চলেছে একদম দুর্দান্ত একটা ভিডিও। তো ভিডিওটা কেউ মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কেউ স্কিপ করে দেখবেন না। তো স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ কন্টিনিউ করুন একদম ফার্স্ট টু লাস্ট। তো এখান থেকে ভালো একটা কিছু শিখতে পারবেন এবং ভালো একটা কিছু আপনাদেরকে আমি প্রোভাইড করব, যেটা থেকে আপনারা একদম ফ্রিতে ঘরে বসে আপনারা ইনকাম করতে পারবেন এবং ইজিলি কিন্তু এখান থেকে ইনকামটা করে নিতে পারবেন। তো যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান এবং অনলাইন জগতে যারা টাকা ইনকাম করতে চান, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি আজকের এই ভিডিওটা দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো যে এখান থেকে আপনি ভালো একটা পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যদি ইনকাম করতে হয় তাহলে কিন্তু একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে অ্যাকাউন্ট করার লিঙ্কটা দেওয়া থাকবে। তো ওখান থেকে সরাসরি ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এইরকম একটা ইন্টারফেসে, ঠিক আছে। তো এইরকম ইন্টারফেসে আসার পরে এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল করতে হবে যে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে প্রথমে এখানে ফার্স্ট নেম এবং তারপরে লাস্ট নেমটা, তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর ফোন নাম্বার দিয়ে দিবেন এখান থেকে, তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড, এখানে এগুলা দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জয়েন ফ্রিল্যান্সার, এটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনারা সরাসরি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন যে এখানে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি লাইন, থ্রি লাইনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে ভেরিফাইড, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা অ্যাকাউন্ট করার পরে কিন্তু এখানে আনভেরিফাইড থাকবে, ঠিক আছে। তো আমার এটা কিন্তু আগের আইডি, ঠিক আছে। তো এখানে এখানে ভেরিফাইড, তো আপনারা এখানে কিন্তু আনভেরিফাইড থাকবে। তো এখানে আপনাকে প্রথমে ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই কীভাবে করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, এখানে যেয়ে দেখবেন ভেরিফাই করার জন্য একটা ভিডিও আছে, ওই ভিডিওটা ক্লিক করে দেখে নেবেন। তো আপনার অ্যাকাউন্টটা যদি ভেরিফাই হয়ে যায় তারপরে এখানে কিন্তু আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু ইনকাম করার জন্য আপনাকে ভেরিফাই করলে কিন্তু প্রথমে আপনাকে একশো টাকা দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। তো ভেরিফাই করার জন্য আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, একশো টাকা দিয়ে ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনারা সেভেন্টি পার্সেন্ট টাকাটা আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। মানে আপনি একশো টাকা দিয়ে ভেরিফাই করবেন, সত্তর টাকা আপনার অ্যাকাউন্টের সাথে সাথে যোগ হয়ে যাবে। আপনি কিন্তু এখান থেকে আবার একশো টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনারা উইথড্র প্রতিদিনই উইথড্র করতে পারবেন এবং মিনিমাম একশো টাকা হলে উইথড্র করতে পারবেন। তো এখানে কিন্তু উইথড্রটা একশো টাকা কিন্তু এখানে ইজিলি করে ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে প্রতিদিন কিন্তু চারটা করে কাজ দেওয়া হয়। তো চারটা করে কাজ যদি আপনারা কমপ্লিট করেন তো এক একটা কাজ আপনাদের দুই থেকে তিন মিনিট লাগবে, তার বেশি লাগবে না, একদম ইজি। তো চারটা কাজ করলে আপনারা এখান থেকে পাঁচ টাকা করে বিশ টাকা পাবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি আর্ন, ফ্রি আর্ন কিন্তু আপনারা চারটা কাজ পাবে। তো ফ্রি আর্নে কিন্তু আপনারা এক একটা কাজে আট টাকা করে পেয়ে যাবেন। তো চারটা কাজে কিন্তু বত্রিশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটু নিচে দিকে একটু এখান থেকে একটু বড় করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের ইনকামটা কোথা থেকে, মূলত এটা কিন্তু একটা ফ্রিল্যান্সিং সাইট, ঠিক আছে। মনে করেন একটা ফ্রিল্যান্সিংই, ঠিক আছে। এখান থেকে আপনারা এখান থেকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাকাউন্ট জব, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের জেনারেল অ্যাকাউন্টের যে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাদের এরকম চারটা কাজ আসবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো প্রথমে এখানে দেখেন যে উপরের দিকে লক্ষ্য করলে দেখেন জব লিমিট, এখানে কিন্তু চারটা কাজ লিমিট থাকবে, ঠিক আছে। আমার কিন্তু আজকের চারটা কাজ হয়ে গেছে বিধায় এখানে জিরো লেখা আসছে, ঠিক আছে। এখানে যদি আমি ভিউতে ক্লিক করি তাহলে আমি যে আজকের কাজটা করেছি সেটা কিন্তু এখানে দেখতে পাবো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাজটা কিন্তু এখান থেকে পেন্ডিংয়ে আছে, ঠিক আছে। এখানে কিন্তু পেন্ডিংয়ে আছে। তো এখানে পেন্ডিং সঠিকভাবে যদি আপনি কাজটা করতে পারবেন তাহলে কিন্তু আপনাকে এখানে সেল ডান হয়ে যাবে, ঠিক এরকম যে দেখতে পাচ্ছেন সেল ডান এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর কাজ করার পর পেন্ডিংয়ে থাকবে, আপনার চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো এক টাইমে কাজটা করতে পারবেন এবং এখান থেকে সর্বোচ্চ দশ মিনিট লাগবে আপনি এখান থেকে কাজটা কমপ্লিট করতে পারবেন। এবং আপনার কাজের যখন কাজটা কমপ্লিট করে সাবমিট করবেন তখন কিন্তু আপনার কাজটা সেল পেন্ডিংয়ে থাকবে, ঠিক আছে। তো তারা কিন্তু রাত্রে তারা চেক করে আপনার কাজটা কিন্তু কমপ্লিট করে দিবে, ঠিক আছে। একদমই কমপ্লিট করে দিবে, রাতে রাতে আপনার কাজটা হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখান থেকে কতগুলো কাজ করেছি, সবগুলো কাজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই তিনটা কাজ কিন্তু আমি এখানে দেখতেছেন তিনটা কাজ কিন্তু রিজেক্ট আছে। তো তিনটা কাজ কিন্তু আমি ভুলভাল করে দিয়েছিলাম, তার জন্য রিজেক্ট আসছে, ঠিক আছে। তো আপনারা কেউ ভুলভাল করে কাজ করবেন না, অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন। আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে এখান থেকে কাজ করবেন, কীভাবে আর্নিং করবেন, কীভাবে উইথড্র করবেন এবং কীভাবে এখান থেকে ইনকামটা করতে পারেন সব কিছু বিস্তারিত ভিডিও কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। সবগুলো ভিডিও কিন্তু এখান থেকে দেখে নেবেন, কেননা আজকের ভিডিওটা খুবই লং হবে, তো এই জন্য শর্টকাটে বলতেছি। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না, এই জন্য ভিডিও দেওয়ার ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, কেননা টেলিগ্রাম গ্রুপে কিন্তু সব নিত্য নতুন আপডেট দেওয়া হয়, ঠিক আছে। যত বিষয় সবগুলো আপডেট কিন্তু টেলিগ্রাম গ্রুপে আপডেট দেওয়া হয়। এখান থেকে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন কয়েক ধরনের, ঠিক আছে। এখান থেকে কিন্তু দেখালাম যে জেনারেল অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন, ফ্রি আর্ন থেকে ইনকাম করতে পারবেন। এবং যারা এখন অ্যাকাউন্ট করবেন আগামী এক সপ্তাহ পর কিন্তু আপনাদেরকে প্রো অ্যাকাউন্ট গিফট করা হবে সবাইকে। কিন্তু এক সপ্তাহ পর যারা অ্যাকাউন্ট করবে তারা কিন্তু আবার জেনারেল অ্যাকাউন্ট থেকে শুরু হবে, মানে প্রতিদিন বিশ থেকে তিরিশ টাকা ইনকাম করতে পারবে। আর যারা প্রো লেভেলে যাবে তাদের কিন্তু এখান থেকে দেড়শো থেকে দুইশো টাকা ইনকাম হবে। এবং প্রো লেভেল থেকে যারা আবার মাস্টার লেভেলে যেতে পারবে তারা কিন্তু এখান থেকে চারশো টাকা ইনকাম করতে পারবে দৈনিক। তাছাড়া ইনকামটা রয়েছে আপনাদের রেফার করে। আপনারা যদি এখান থেকে রেফার করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। যেমন দশটা রেফার করতে পারলে আপনি এখান থেকে একটা স্যালারি পাবেন, প্রত্যেক সপ্তাহে আপনাকে লাইফ টাইম স্যালারি পাবেন তিনশো টাকা। পনেরোটা রেফার করলে লাইফ টাইম স্যালারি পাবেন এখান থেকে পাঁচশো টাকা। তো এইভাবে যতগুলো স্যালারি আপনার বাড়বে, সরি এখান থেকে যতগুলো রেফার আপনার বাড়বে ততগুলো স্যালারি কিন্তু আপনার বেড়েই চলবে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে রেফার ব্যালেন্স থাকবে, এখানে এখানে থাকবে আপনার রেফার ব্যালেন্স, এবং এখানে থাকবে আপনার স্যালারি ব্যালেন্স, এবং এখানে থাকবে আপনার জব ব্যালেন্স, ঠিক আছে। আপনি যে চারটা কাজ করবেন ওইটার ব্যালেন্স, ঠিক আছে। এখানে থাকবে আপনার ফ্রি আর্নের ব্যালেন্স। তো সবগুলা শো করবে একসাথে। এখান থেকে আপনি কত টাকা আর্নিং করেছেন এবং কত টাকা উইথড্র করেছেন সব কিছু এখান থেকে শো করবে, ঠিক আছে। তো কাজটা একদম সিম্পলি, আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কগুলোতে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে বুঝতে পারবেন যে কাজ কত। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তাহলে সব কিছু আপডেট পেয়ে যাবেন। এবং এই সাইটটা কি অবশ্যই ভালো না খারাপ আপনারা সব কিছুই বুঝতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি।